জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায়। তো নতুন একটা ভিডিওতে আবারও তোমাদের welcome করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক উপকার হবে, কারণ আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে জানাবো। যারা যারা আমার কাছে অনেক প্রশ্ন করেছো তাদেরকে সব প্রশ্নের উত্তর দেব, আর সাথে সাথে মঙ্গলা মা কী বলেছে সেটাও আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো সবটাই তোমরা জানতে পারবে এই ভিডিওতে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের কাছে খুব উপকার হবে। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো বলে দিই যে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে আমার কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তার জন্য অবশ্যই পাশে থাকো আর বেশি বেশি করে মায়ের ভিডিও শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো যে কথাগুলো তোমাদেরকে জানাবো, তো চলো একে একে তোমাদেরকে এবার জানাই। তো প্রথমেই আমাকে একজন প্রশ্ন করেছে, আবারও মায়ের মন্দির জানতে চেয়েছে, মানে কৃষ্ণকালী মায়ের নতুন যে মন্দির সেই মন্দিরের ঠিকানা একটা ভক্ত জানতে চেয়েছে। তো অবশ্যই আমি জানাবো, নিশ্চয়ই জানাবো, কারণ কি তোমাদের জন্য ভিডিওটা করা। তোমাদের যদি অসুবিধা হয় ঠিকানাটা বুঝতে বা জানতে, তোমরা যদি চাও তাহলে অবশ্যই একবার না বারবারই আমি বলে দেবো, এটা আমি কিন্তু বলেছি। তো আরও একবার তোমাদেরকে জানিয়ে দেব মায়ের এই ঠিকানা। তো চলো ভালো করে তোমরা শুনে নাও কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের ঠিকানা। তোমরা যে যেখানেই থাকো না কেন, বর্ধমানে যেরকম তোমরা আসতে ঠিক সেরকমভাবেই বর্ধমানে প্রথমে আসবে। সেখানে দেখবে যে কালনা বাস স্ট্যান্ড, সেখান থেকে বাস ধরে বা সেখান থেকে টোটো ধরে কেউ যদি বাসে যেতে চাও তাহলে অবশ্যই বাসে আসবে, আর যদি কেউ যদি যেতে না চাও তাহলে বাসে আসবে না। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব বা আমি তোমাদেরকে বলবো যে বাসে যদি তোমরা আসতে চাও তাহলে বাসে আসতে পারো, কারণ কি টোটোতে কিন্তু ভাড়াটা একটু বেশি পড়বে। সেই কারণে তোমরা বাসে আসতে পারো, কম খরচায় অনেক তাড়াতাড়ি তোমরা পৌঁছে যাবে এবং খরচাটাও অনেক কম হয়ে যাবে। তো বাসে অনেক সুবিধা, এই জন্যই বলবো বাসে চাইলে তোমরা আসতেই পারো। তো ওখান থেকে সোজা বাস ধরবে, বাস ধরে সোজা বলবে যে বেলেরা বৈকুণ্ঠপুর মোড়। তো বেলেরা বৈকুণ্ঠপুর মোড়ে যাব। তো সেখানে এসে তোমরা দেখতে পাবে যে বেলেরা হাই স্কুল আছে, তো স্কুলের একদম অপোজিটেই তোমরা দেখতে পাবে মায়ের বিশাল আকৃতি জমি। সেইখানেই হয়েছে, সেখানে গড়ে উঠেছে মায়ের এই নতুন মন্দির। তো অনেক সহজেই তোমরা পৌঁছে যেতে পারো। কিন্তু হ্যাঁ, যাদেরকে বলবো যে যারা যদি প্রথমবার আসো অবশ্যই বুঝে শুনে আসবে, এবং অনেকের কাছ থেকে ভাড়া কিন্তু অনেকভাবেই নিচ্ছে কম বেশি, তো সেই দিকে তোমরা একটু বুঝে শুনেই আসবে। আর যদি তোমরা বাসে আসতে চাও তাহলে অবশ্যই বাসে তোমরা আসতে পারো, যেটা প্রথমেই বললাম যে বাসে আসলে কিন্তু অনেকটাই তোমাদের সুবিধা হবে। তো এই ছিল মায়ের ঠিকানা। তো একজন জানতে চেয়েছিল, তো সঠিক ঠিকানা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি আর অসুবিধা হবে না। তো আর একজন আমাকে কমেন্ট করেছে যে মন্দিরে মানে মঙ্গলা মা ভক্ত দেখছে কিনা, আর দেখলেও ত্রিশূল দিয়ে মা ভক্ত দেখছে কিনা। তো তাদেরকে বলবো যে রীতিমতন মন্দির কিন্তু এখন চালু হয়ে গেছে। আর আগে যেরকম ভক্ত দেখতো মঙ্গলা মা, সেরকমভাবেই কিন্তু ভক্ত দেখছে। এখন ত্রিশূল নিয়েও কিন্তু ভক্ত দেখছে, যেরকম ভক্ত দেখতো মঙ্গলা মা ঠিক সেরকমভাবেই ভক্ত কিন্তু দেখছে। তোমরা চাইলে যেতেই পারো, কিন্তু মনে রাখবে যে সেই মন্দিরে যেরকম সোমবার দিনটা বন্ধ থাকে, এই মন্দিরেও কিন্তু সোমবার দিনটা বন্ধ থাকে। তো সোমবার দিনটা বাদ দিয়েই তোমরা অন্য অন্য দিন যে কোনো কোনো দিনে তোমরা যেতে পারো মায়ের এই মন্দিরে। শুধু সোমবার দিনটা একটু খেয়াল রাখবে যে সোমবার দিনটা মায়ের মন্দির বন্ধ থাকে। সোমবার দিনটা ভুলে কেউ যাবে না, তাছাড়া অন্য অন্য দিন তোমরা যেতেই পারো। আর সেখানে কিন্তু মায়ের ভোগও দেওয়া হয়, তোমরা চাইলে কিন্তু ভোগও গ্রহণ করতে পারো আমাদের কৃষ্ণকালী মায়ের এই মন্দিরে। আরও আরও সুবিধা আছে, কিন্তু হ্যাঁ এটাও বলে দিই যে কিন্তু কাজ চলছে মায়ের মন্দিরে, কিন্তু এখন রানিং কাজ চলছে, যেমন তিরপল লাগানোর কাজ, বাথরুমের কাজ, ওটা পুরোটাই এখন কিন্তু চলছে। এখন কিন্তু ওটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়নি, তবে খুব তাড়াতাড়ি সেটা তৈরি হয়ে যাবে, সেটা কিন্তু কাজ চলছে। এবার তোমাদের মেন যে কথাটা বলার সেটা আমি তোমাদেরকে বলছি, মানে মঙ্গলা মা কি বলতে চাইছে ভক্তদের উদ্দেশ্যে, মঙ্গলা মা কি বলেছে, তো চলো এবার তোমাদেরকে আমি সেটাই শোনাবো।
যারা যারা আমাদের কৃষ্ণকালী মাকে ভালোবাসো, যারা যারা ভক্তি করো, মাকে বিশ্বাস করো এবং মনে প্রাণে বিশ্বাস করো যে মা আছে, মা আমাদের সহায় আছে, মা আমাদের সব বিপদে আপদে আমাদের পাশে আছে, আমাদের সাথে আছে, মা সব কিছুই করতে পারে। তো কেউ যদি মায়ের কাছ থেকে কোনো কিছু চায় এবং পরক্ষণেই সেটা আশা করে যে মা সেই দিনটা বা সেই জিনিসটা আমার কাছে এনে দেবে বা সেই জিনিসটা ঘটাবে, তো সম্পূর্ণ এটা ধৈর্যের ব্যাপার, যেটা মঙ্গলা মা বলছে যে সম্পূর্ণ ধৈর্যের বিষয়। মাকে তোমরা ভোগ দাও, মাকে তোমরা স্মরণ করো, মাকে তোমরা ডাকো, মা নিশ্চয়ই পাশে দাঁড়াবে আর নিশ্চয়ই তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করবে। তার জন্য মায়ের সাথে থাকতে হবে, মাকে ভক্তি ভরে ডাকতে হবে। আজ ভোগ দিচ্ছে, আজ মাকে সেবা করছি, কাল মায়ের থেকে কিছু পাবো, সেটা কিন্তু তোমরা কেউ আশা করো না। কারণ মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো এবং নিঃস্বার্থভাবে সে ভালোবাসা দিয়ে জয় করো। দেখবে মা নিঃস্বার্থভাবে তোমাদের পাশে আছে, তোমাদের সাথে আছে, আর সকল ইচ্ছা তোমাদের এমনিতেই পূরণ হয়ে যাবে। মা সকল ইচ্ছা পূরণ করে দেবে। তবে হ্যাঁ, অনেকেই মায়ের মন্দিরে অনেকেই বলে থাকে বা অনেকেই জানায় যে আজকে পুজো দিয়ে যাচ্ছি, কালকে সে ফলটা পাবে বা সেই জিনিসটা যে আশা করে আছে সেই জিনিসটা ঘটবে, তার সাথে সেই জিনিসটা ভালো জিনিসটা হবে বা ফল পাবে। তো সেরকম কেউ আশা করো না, কারণ কি মা ধৈর্যশীল, মা কিন্তু সব জানে, সব বোঝে। মা কিন্তু আমাদের পরীক্ষা নেয়। তো মাকে আজকে সেবা দিচ্ছে আর কালকে মায়ের থেকে কিছু চাইছি, সেটা কিন্তু একদমই সম্ভব না। মায়ের উপর ভরসা রাখতে হবে এবং মাকে নিঃস্বার্থভাবে, হ্যাঁ একদম তাই, মাকে কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে, তবেই মা পাশে থাকবে, মা সাথে থাকবে, মা আমাদের সকল বিপদে আপদে আমাদের রক্ষা করবে, যেমনটা মা করে আসছে। আর মায়ের মূল মন্ত্র হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই মায়ের মূল মন্ত্র। মঙ্গলা মায়ের মন্দিরে যে কেউ যায় তাকেই কিন্তু একটাই কথা বলে, আর কিছুই করতে লাগে না, শুধুমাত্র মায়ের নাম জপ ছাড়া। মায়ের নাম জপ করো, নাম জপে কিন্তু সব কাজ হয় আর সব কাজ হয়ে যাচ্ছে। অনেক অনেক ভক্তরা মায়ের থেকে কিন্তু উপকার পাচ্ছে, শুধুমাত্র মাকে ডেকে, মাকে স্মরণ করে। মায়ের মূল মন্ত্র সেটা কি? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা পারে না এমন কিছুই নেই। মা ছিলেন, মা আছেন এবং মা সবসময়ের জন্যই থাকবেন। মা আমাদের কাছে থাকতে এসেছেন। তো কিছু কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা মঙ্গলা মা নিজেও বলেছে, আর তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নর যথাযথ উত্তর আমি দিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের পুরোটাই বুঝতে সুবিধা হয়েছে। যার যদি এখনও কিছু বুঝতে সুবিধা না হয় বা কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো, আমি নেক্সট ভিডিওতে সেটা জানিয়ে দেব। তো চলো, এই ছিল আজকে মায়ের ভিডিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে মায়ের সাথে থাকো এবং পাশে থাকো, চ্যানেলের সাথে থাকো এবং পাশে থাকো। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করতে একদমই ভুলবে না, আর বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করতেও একদম ভুলবে না, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো চলো, মায়ের নাম করে ভিডিওটা আমি শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। চলো আজকের ভিডিওটা ঠিক এই অবধি। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি ফিরে আসবো। সকলেই ভালো থাকো এবং সকলেই সুস্থ থাকো, মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। তো চলো সকলের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। সবাইকে টাটা।